নিয়ে আসছি 2 ঘন্টা বললে ভালো লাগে।
গার্লফ্রেন্ডকে নিয়ে সিনেমা হলে যখন তুফান দেখছিলেন কেমন লাগছে?
ভালো ভালো লাগতেছে, কেমন লাগবে? নিজে একটু হিরো হিরো ভাব চলে আসছে নিজের মধ্যে, মানে যেমন হিরো যদি হতাম তাহলে তো হলোই।
কখনো কি তুফানের জায়গায় নিয়ে গেছেন আপনাকে নিয়ে?
তুফানের জায়গায় নিয়ে যায় নাই, কিন্তু একটা তুফান হবে ইনশাআল্লাহ শ্বশুরের সাথে।
শ্বশুর শ্বশুর কি জানে যে?
হ্যাঁ, একটা ভরপুর তুফান হবে। না, আজকে আপনারা জানিয়ে দিয়েন যে ওনার মেয়েকে নিয়ে সিনেমা দেখতে আসছে।
ভাই হাতটা নিচে।
ওনাকে জানিয়ে দিয়েন যে ওনার মেয়ে আমার সাথে সিনেমা দেখতে আসছে, এবং আমার কাছে বিয়ে না দেখলে তো এরকম সিনেমা দেখা হবে না।
তো আপুর কাছ থেকে জানতে চাই, আপু এই যে ভাইয়া সব লিক করে দিল, এখন কি অবস্থা হবে?
ভয় পাচ্ছ? কিসের ভয় বলো, কিসের ভয়?
আপনারা তুফান চালিয়ে যাবেন।
আমরা তুফান চালিয়ে যাব, ঠিক আছে? তুফান চলবে, আমাদের মতো করবো।
ভাই বিয়ে করছেন কবে?
আর একটা বছর পর
একটা বছর পর। তো পালিয়ে বিয়ে করবেন?
না, ফ্যামিলি তো বিয়ে করবে, সবাইকে তো জানিয়ে দিলাম আমাদের রিলেশন চলছে।
এখন শ্বশুর যদি না মানে
না মানলে ওই যে তুফান, এই যে অ্যাকশন দেখে গেলাম না, মেশিন নিয়ে চলে যাব।
তাহলে তারও তুফান হয়ে যাবে।
ছবি দেখতে আসছি কেন? অ্যাকশন শেখার জন্য। অ্যাকশন শিখেলাম না, এই যে অ্যাকশন, এই অ্যাকশনই মানে শিখে গেলাম, কিভাবে নিয়ে আসতে হয় বুঝে নিলাম। আজকের পর হয়তো জেনে যাবে যে ওনার মেয়ের সাথে আমার রিলেশন।
আচ্ছা আপু, এখন তো একটা প্রবলেম হয়ে গেল যে তুফান দেখতে এলেন, তুফান দেখতে এসে এখন বাবা মায়ের কাছে, হ্যাঁ, এখন আপনি যে বাবা মায়ের কাছে ধরা খাওয়ার বিষয়টা আমরা যদি খুব সহজ ভাষায় বলি, তাহলে এখন কি হবে?
আমি চাই যে বলো,
একটু আপুর কাছ থেকে শুনি। হ্যাঁ হ্যাঁ,
লুকিয়ে লুকিয়ে প্রেম করাচ্ছে, ও আসলে কথা বলতে চাচ্ছে না কেন, ও খুব ভয় পাচ্ছে, তো লুকিয়ে লুকিয়ে প্রেম করাচ্ছে।
আচ্ছা।
তুফান দেখে সবার সামনে এই যে আপনাদের বললাম যে আমার গার্লফ্রেন্ড, আর বাবা মা ফ্যামিলির সবাই দেখুক, আর অন্যান্য ছেলেরা যেসব সম্বন্ধ নিয়ে আসে তারাও দেখুক যে ওর বয়ফ্রেন্ড নিয়ে সিনেপ্লেক্সে বসুন্ধরা ছবি দেখতে আসছে। কোনো ভাইয়েরা ওকে নিয়ে সম্বন্ধ দেখতে যাবেন না। ওর সম্বন্ধ দেখার আগে ওর বুঝে নেবেন ওর বয়ফ্রেন্ড আছে, এবং বয়ফ্রেন্ডের সাথে যে দ্বিতীয় দিন তুফান ছবি দেখতে আসছে।